ঢাকায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বিক্রমপুরের ফেমাস খাবার হইছে বেউয়া, আমরা যেটাকে বলি খুদের বাগা। তো আজকে অনেক রকমের ভর্তা, সাথে ইলিশ মাছের মাথার ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, যেটা নিয়ে আপনার মাওয়া ঘাটে পাওয়া যায়। তারপর আছে মরিচের আচার, সাথে আছে আলু ভর্তা, ডাল ভর্তা, সাথে আছে কালিজিরার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, শুটকির ভর্তা, রুই মাছের ভর্তা, ইলিশ মাছের ডিমের ভর্তা। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর এটা চেপা শুটকির ভর্তা, আর এটা তো প্রথমেই বললাম ইলিশ মাছের মাথার ভর্তা। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক ধরনের আইটেম আছে, সাথে খুদের বাগা যেটাকে বলি আমরা। তো এখন খেয়ে দেখি কোনটা কত মজা হয়েছে আপনাদের। সাথে ইলিশ মাছ ভাজা। বিসমিল্লাহ। প্রথম ইলিশ মাছের মাথা, এটা আমরা মাওয়া ঘাটে গেলে সবাই খায়। তারপরে আছে চেপা শুটকির ভর্তা, এটা মনে হয় একটু ঝাল, তো ঝাল টাল খেতে একটু ভালোই লাগে। দেখেন। চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তাটা খুব মজা হয়েছে। চিংড়ি ভর্তা সেরকম হয়েছে। দুই প্লেট ভাত খাওয়া দিব চিংড়ি মাছের ভর্তা দিয়েই।
ডিমের ভর্তা, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের 30 কাটা।
মুখ মুছালো, মুখ।
খাবো ইলিশ মাছের লেজের ভর্তা। এটা মাওয়া ঘাটে গেলে ওরা বানায় দেয়। আজকে ঘরেরটা খেয়ে দেখি কি রকম। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। এখন আলুর ভর্তা, ঝাল ভর্তা। ভাই, মাছটা আজকে মাওয়া ঘাটের মতো করে এটারে ভাজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা এখন আমি খাবো, এটা খেয়ে দেখবো আজকে। সাথে মরিচের আচার। তো আজকে আইটেম অনেকগুলা। তারপরে সাথে আছে ধইনা পাতার ভর্তা, কালিজিরার ভর্তা। তো আরও ইলিশ মাছের ডিমের ভর্তা খাইলাম, রুই মাছের ভর্তা আছে, কালিজিরা ভর্তা দিয়ে একটু খাই। তো ভাই, ঘাটে গেলে এরকম ভর্তা দিয়ে খাওয়ায় মাওয়া ঘাটে। তো আজকে ঘরে বৈশা ঘাটের মজা নিতেছি, খাওয়া দাওয়া ঘরে করা হয়েছে। আসলে ঘাটে বসে তো দোকানদাররা বানায়, আজকে ঘরের ওনারা অনেক পরিশ্রম করে আজকে এগুলা বানাইছে। আমি একটু বাইরে আসছিলাম, দেখলাম আজকে অনেক বিশাল আয়োজন। ইলিশ মাছ ভাজাটাও খুব ভালো হয়েছে। তো ভাই, আজকে অনেক মজার মজার খাবার খেতেছি। তো আল্লাহ পাক সবাইরে খাওয়ার তৌফিক দোক, আল্লাহ সবাইরে ভালো রাখুক, আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, আর সবার রিজিকের ব্যবস্থা সহজভাবে করে দেউক। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক সবাইরে সুস্থতা দান করুক, আল্লাহ পাক সবাইরে ভালো রাখুক। আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।